নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের জানুয়ারির প্রথম দিকে একটি বিশেষ সংযোগ, যেটি সিংহ রাশির রাশির অধিপতি অর্থাৎ নিশ্চিতভাবেই রবি তৈরি করবেন বুধের সাথে যুক্ত হয়ে, তার ইম্প্যাক্ট কেমন আসবে সেটি নিয়েই আমরা আলোচনা করব। দেখুন, প্রথমে আপনাদের একটা কথা বলি, দু হাজার পঁচিশের শুরুতেই বুধাদিত্য যোগ কিন্তু তার একটা অত্যাধিক পজিটিভ ভাইবস প্রায় প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই দেবে। তবে কারোর ক্ষেত্রে বিজনেসে, তো কারোর ক্ষেত্রে অর্থে, কারোর ক্ষেত্রে স্বাস্থ্যে, তো কারোর ক্ষেত্রে কর্মে। সিংহ রাশির কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে পারে? প্রথমত মাথায় রাখুন দ্বিতীয় ভাব, লগ্ন ভাব এবং একাদশ ভাব, এই তিনটি ভাব রিলেটেড, সঙ্গে পঞ্চম। তাহলে একাদশপতি পঞ্চমে থাকবে, কমিউনিকেশন বাড়বে। কার সাথে বাড়বে? আপনার ভালোবাসার মানুষটির সাথে। আমরা সিংহ রাশির ক্ষেত্রে কি দেখলাম যে তার রিলেশনশিপ, তার ভালোবাসার মানুষটির সাথে তার সম্পর্কের জায়গাটা কিন্তু খুব ভালো জায়গায়। আর যাই হোক না কেন, রিলেশনশিপের ক্ষেত্রে বা ভালোবাসার মানুষটির ক্ষেত্রে যে সম্পর্ক বা যে রিলেশনশিপ, সেই জায়গাটা কিন্তু বর্তমানে খুব ভালো জায়গায় আপনাদের নেই, and that is very practical. তাহলে আপনি যদি প্রশ্ন করেন যে দাদা কথাটা তো ঠিকই, যে সম্পর্কের মানুষটির সাথে ভালো সম্পর্ক নেই, যোগাযোগের ক্ষেত্রে নানা রকমের প্রবলেম বারংবার হচ্ছে, আপনি যতবারই যোগাযোগ তৈরি করতে যাচ্ছেন ততবারই প্রবলেম হচ্ছে, তাহলে সিংহের প্রথমে আমি একটা প্রেডিকশন রাখি, দু হাজার পঁচিশের শুরুতে দেখবেন যোগাযোগের ক্ষেত্রে উন্নতি ঘটবে, যোগাযোগের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। আজকে যে কন্ডিশনেই আপনি থাকুন না কেন, এটা মাথায় রাখুন, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে দু হাজার পঁচিশের শুরুতে, এবং সেটা রিলেশনশিপের, সেটা ভালোবাসার মানুষের সাথে, সেটা সম্পর্কের মানুষের সাথে, সেটা পারিবারিক জীবন রিলেটেড ডিস্টারবেন্স যাদের আছে তাদের ক্ষেত্রে। দু হাজার পঁচিশের শুরুতেই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক, পরিবার, অর্থনৈতিক বিষয় ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেই আমরা কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো। And I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ আমার অন্তত নেই, সন্দেহ থাকার কথাও নয়। কেন থাকবে এই বিষয় নিয়ে সন্দেহ? তাহলে এটা একটা পজিটিভ অবকাশ বলা যেতে পারে।
পজিটিভ দিক বলা যেতে পারে কাদের? সিংহ রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয়ত আমি খুব গুরুত্বপূর্ণভাবে আপনাদের জানাতে চাই, দেখুন পঞ্চম ভাব তো ইনভলভ, অনেকের সন্তান সমস্যা আছে। সিংহ রাশির বহু জাতক জাতিকারা তারা কনসিভ নিয়ে সমস্যায় রয়েছেন, জাতিকারা বিশেষ করে, এবং একই সাথে তারা চিন্তায় আছেন সন্তানের ভাগ্য নিয়ে। সন্তান নিয়ে চিন্তা সবার থাকে, that is very true. But সিংহের ক্ষেত্রে কিন্তু বিগত দিনে আমরা দেখলাম এই সন্তান রিলেটেড টেনশনটা যেন মাত্রা অতিরিক্ত। ছোটোখাটো বিষয় নিয়ে টেনশন, তার এডুকেশন নিয়ে টেনশন, তার কর্মজীবন নিয়ে টেনশন। আপনি যতবার চেষ্টা করছেন তার প্রবলেমটাকে সমাধান করার, ততবার আপনি দেখছেন সে সেম প্রবলেমে পড়ে যাচ্ছে। তার মানে আপনার এখানে একটা চেষ্টা রয়েছে যে যাতে সন্তান একটু ভালো থাকে, সন্তান বর্তমান যে পরিস্থিতিতে রয়েছে যাতে তার থেকে একটা বেটার পরিস্থিতি তৈরি হয়। বাট আমরা হিসেবে কি দেখছি? সেটা তৈরি হচ্ছে না। আমরা হিসেবে কি দেখছি? সেখানে একটা যন্ত্রণা থেকে যাচ্ছে। তাহলে এখানে আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের একটা কথা বলতে চাই। কি কথা? যদি রাশি আপনার হয়ে থাকে নির্দিষ্টভাবে সিংহ, সন্তান রিলেটেড অনেক রকম প্রবলেম সমাধান হবে। সন্তানের স্বাস্থ্য সমস্যাও সমাধান হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে সন্তানের উন্নতি যোগ আমরা লক্ষ্য করতে পারবো। কোনো কোনো ক্ষেত্রে কনসিভ হওয়া নিয়ে বা পরিবার বৃদ্ধি নিয়ে যারা ভুগছেন, সেই পরিবার বৃদ্ধির ক্ষেত্রে জটিলতার মাত্রাক্রম অনেকটাই কমতে পারে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন একটু সুশৃঙ্খল ভাব আসবে। দেখুন, সিংহ রাশিকে প্রত্যেকেই সম্মান করে। অনেকেই মনে করেন সিংহ রাশি মনে হয় সবসময় অ্যাগ্রেসিভ থাকবে, একদম না। রাজাকে আপনি কবে অ্যাগ্রেসিভ দেখলেন? হ্যাঁ, রাজার মুডের উপর ডিপেন্ড করে, কখনো কখনো রাজাও অ্যাগ্রেসিভ হয়ে ওঠেন, তবে তার মধ্যে থাকে রাজকীয় একটি বিষয়। সিংহ রাশির গতকাল এক জাতিকা আমাকে প্রশ্ন করছে, দাদা আমার রাশি সিংহ, কিন্তু সবাই বলে আমার সিংহ না। আমি জিজ্ঞাসা করলাম কেন? তো তখন তিনি বলছেন আমার মধ্যে সিংহ রাশির নাকি ক্যারেক্টারিস্টিক নেই। তো আমি তাকে প্রশ্ন করলাম যে আপনি কম কথা বলেন, আপনি আপনি সকলের কথা শোনা পছন্দ করেন, আপনি কোথাও যেন গিয়ে সকলকে লিডিং করতে পারেন। অনেক সময় কথা বলে, অনেকে কথা না বলে। সবার তো জরুরি নয় যে কথার মাধ্যমে লিডিং করবে, চুপ থেকেও তো অনেক কিছু করা যায়, অনেক কিছু বলা যায়, লিড করা যায়। আর এই কোয়ালিটি একমাত্র রাজার মধ্যে সম্ভব, সিংহের মধ্যে আছে, তার মধ্যে আছে। তার মানে সিগনিফিকেন্টলি বুঝতে হবে যে রাশির গুণাবলী আসবে, কিন্তু জরুরি নয় যে আপনার মধ্যে সবসময় বোল্ডনেস থাকবে। Second house important. Second হাউসে যদি আপনার জুপিটারের মতো গ্রহ বসে থাকে, তাহলে আপনার বাকের মধ্যে স্নিগ্ধতা থাকবে, আপনি অতটা কর্কশভাষী হবেন না।
আপনি হয়তো কিছু কিছু ক্ষেত্রে চুপচাপ থাকবেন, কিন্তু যা বলবেন খুব প্রমিন্যান্ট, সেটাই আপনি বলেন, তাই না? যাদের শুক্র রয়েছে সেকেন্ড হাউসে, তারা এত সুন্দর কথা বলে যেন তার কথা বসে বসে শুনি, আমরা প্রভাবিত হই তাদের কথাই বেশি। যাদের রাহু বসে আছে তাদের ক্ষেত্রেও মাঝে মাঝে এই ধরনের প্রভাব আসে। কিন্তু শনি বসে থাকলে সে কথাও বলবে কম, কোথাও গিয়ে যেন বেশি ম্যাচিওর কথা, সেই কথা আপনার পছন্দ হবে না। বলবে উচিত কথা, শনি কখনো অনুচিত কথা বলেন না, বলবে উচিত কথা, কিন্তু গায়ে লাগতে পারে। রবি বসে থাকলে তার কথার মধ্যে একটা রয়্যালিটি ফুটে উঠবে, and that is very fact. Chandra বসে থাকলে তার কথার মধ্যে মায়া থাকবে, আপনি প্রেমে পড়ে যাবেন তার কথার সাথে কথা বলতে গিয়ে। যখন দেখবেন আপনি না কেতু বসে আছে, সে একেবারে চেষ্টা করবে কথা না বলতে, চুপচাপ থাকতে। দেখবেন যাদের কেতু শনি তৃতীয়ভাবে থাকে তারা একটু ল্যাথার্জিক এনার্জি বেশি থাকে, কুড়েমি আসে তাদের মধ্যে। মঙ্গল থাকলে আপনি দেখান তো থার্ড হাউসে মঙ্গল বসে আছে, সে কুড়ে, তাকে ছোট্ট একটা কথা বলুন লাফিয়ে উঠবে, এই ইনক্লিনেশন তাদের মধ্যে থাকে। আমরা আউট অফ ট্র্যাক চলে যাচ্ছি। তো যে বিষয়টা আমি বলছিলাম যে সিংহ রাশির জাতক জাতিকাদের এডুকেশনের ক্ষেত্রে এই সংযোগ অত্যন্ত শুভ। এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার দক্ষতা বৃদ্ধিতে সহযোগিতা করবে। বিশেষ করে যারা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করছেন, ফাইন আর্টস নিয়ে যারা কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রিম পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। তাহলে যারা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করছেন, ফাইন আর্টস নিয়ে যারা কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন, তাদের প্রভূত পরিমাণে পজিটিভিটি বৃদ্ধির সমন্বয় বা সুযোগ বা সংযোগ তৈরি হবে এবং সেই অ্যাসিওরিটি আমি আপনাদের প্রদান করছি। একটা কথা মাথায় রাখতে হবে, যদি রাশি আপনার হয়ে থাকে সিংহ, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা গান বাজনার সাথে যুক্ত, অনেকে আছেন গান বাজনা নৃত্য ইত্যাদি বিষয়ের সাথে সঙ্গবদ্ধ, ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড, তাদের পজিটিভিটির মাত্রাটা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যেতে পারে যে তাদের পজিটিভিটি বাড়বে, তাদের ধনাত্মকতা বাড়বে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সিংহ রাশির অনেকেই মায়ের হেলথ নিয়ে একটু চিন্তায় আছেন, তাদের এই সংযোগ কিছুটা হেল্প করতে পারে। অ্যাকচুয়ালি এই সংযোগ আপনার আয় বৃদ্ধি প্রাপ্ত করবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে অনেকেই আছেন যারা ফ্রিল্যান্সিংয়ে যুক্ত, সেলফ প্রফেশনে যুক্ত। অনেকে সেলফ প্রফেশন মানে বুঝতে পারেন না। দেখুন, self profession type of freelancing. তাহলে যারা ফ্রিল্যান্সিং করেন, অনেক লয়ার আছেন যারা প্র্যাকটিস করেন, জাস্ট প্র্যাকটিস। ডক্টর আছেন জাস্ট প্র্যাকটিস করেন। সিভিল ইঞ্জিনিয়ার আছেন অনেকে যারা কি করেন, যারা হচ্ছে সেই প্র্যাকটিস করার মতো প্ল্যান পাস করিয়ে দেয়।
ডেভেলপমেন্ট আছে। যারা কোথাও যেন গিয়ে অপরকে হেল্প করেন লাইসেন্স বের করার জন্য, অন্যান্য বিষয়গুলির জন্য, তাদের ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, সিংহ রাশি যদি আপনার হয়ে থাকে এই ট্রানজিট আপনার জন্য শুভ। আমি অনেক দায়িত্ব নিয়ে বলছি, যদি সিংহ রাশি আপনার হয়ে থাকে এই ট্রানজিট আপনার আর্থিক ক্ষেত্রে পজিটিভিটি প্রদান করবে। সাডেন কোনো আর্থিক গ্রোথ আপনার হতে পারে, সেটিও অবিবেচকের মতো বলছি না, সেটা বিবেচনা করেই কিন্তু বলার চেষ্টা করছি। এবং আমি বলে রাখি, যাদের সম্পর্ক লাইফে বড়সড় প্রবলেম, সম্পর্ক নিয়ে বেশি সমস্যা, সম্পর্ক নিয়েই যত প্রবলেম, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিউরিটি প্রদান করছে, কোনো অসুবিধা নেই। তার সাথে সাথে বলে রাখি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, আপনি লক্ষ্য করবেন পরিবারের বৃদ্ধি হওয়া, পরিবারের সদস্যদের সাথে রিলেশনশিপ ঠিক হওয়া, দীর্ঘদিনের বন্ধুত্ব নিয়ে যাদের সমস্যা হয়েছে, বন্ধুর সাথে সম্পর্ক ভালো নেই যাদের, বারংবার বন্ধুর সাথে যাদের সম্পর্ক নষ্ট হয়, বারংবার বন্ধুর সাথে যাদের সম্পর্ক খারাপ হয়ে যায়, তাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমি অনেকটা দায়িত্ব নিয়ে বলছি, বন্ধুত্বের জায়গা কিন্তু বেটার, মোর অর লেস better. যারা বন্ধুত্ব নিয়ে ভুগছেন, don't worry, একদম প্রেশার নেবেন না, একদম চিন্তা করবেন না, কোনো প্রবলেম হবে না। বন্ধুত্বের জায়গা ঠিক আছে, পজিটিভ দিকে আসবে। দেখবেন এক্স ফিরে আসতে পারে এই সময়, পুরনো বন্ধু বেটার দিকে আসতে পারে। ব্যবসায়ীদের পজিটিভিটি বাড়বে। ডেকোরেশনের ব্যবসা যারা করেন, ডেকোরেটরস আছেন যারা, যারা ফার্নিচারের বিজনেস করেন, যারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন এমন কোনো বিজনেসে যেখানে কাঠের কাজ করতে হয়, তাদের ডেভেলপমেন্ট হবে। ইভেন যারা আছে না, অনেকে আছেন দেখবেন বাড়িতে বিভিন্ন ডেকোরেশনের কাজ করে নেন, তাদের পজিটিভিটি বাড়বে। প্লাইউডের কাজ যারা করেন পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের সেলিংয়ের ব্যবসা যারা করেন পজিটিভিটি বাড়বে। মন্ডা মিঠাইয়ের ব্যবসা মধ্যম চলবে। যে কোনো ধরনের সবজি কাঁচামালের ব্যবসা একটু পজিটিভ দিকে যাবে। আলুর ব্যবসা বা সবজির ব্যবসা, কোল্ড স্টোরেজের ব্যবসা পজিটিভ দিকে যাবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এই সময়ে ডেভেলপমেন্ট বাড়বে যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের কাজ, গাড়ি বা ভেহিকেল রিলেটেড বিজনেস যারা করেন তাদের ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট দেখা যাবে। এদিক থেকে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি না। এর পরের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দায়িত্ব নিয়ে আলোচনা করব, সেটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের বিদেশ ভ্রমণ। যদিও এই সময় এই ট্রানজিট হয়তো বিশেষ শুভ ফল নাও দিতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানেই আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।